জীবনের পথে চলতে গেলে অগণিত মানুষের সাথে দেখা হবে, ভিড়ের ভেতর দিয়ে এগোতে হবে, হাজার রকম কথা কানে আসবে, কিন্তু আপনার কাজ শান্ত থাকা, ইগনোর করা। সবাইকে সন্তুষ্ট করার দায় আপনার নয়, নিজের মানসিক শান্তির দায়িত্ব নিজেকেই নিতে হবে। সব কথার উত্তর দিতে নেই, সব বিষয়ে প্রতিক্রিয়া জানাতে নেই, সবাইকে সন্তুষ্ট করার প্রয়োজন নেই। মন খারাপ হলেও মানতে হবে। আপনি যাদের বন্ধু ভাবেন তাদের মধ্যেও কেউ কেউ আপনার ব্যর্থতা দেখতে চায়, আপনার কষ্টে তারা যেন অদৃশ্য আনন্দ খোঁজে। এই বিষাদের খেলায় আপনি সামিল হবেন না, তর্কে যাবেন না, নিজেকে প্রমাণ করতে যাবেন না। কেউ যদি আপনাকে নিয়ে হাসে, তাচ্ছিল্য করে, হেসে উড়িয়ে দেয়, আপনার সময় এবং এনার্জি মূল্যবান, এটা অপচয় করবেন না। নিজের সিদ্ধান্ত নিজে নিন, শির দ্বারা সোজা করে চলুন। সত্যিকারের বিজয়ীরা কখনো ব্যাখ্যা দেয় না, তারা কাজ দিয়ে প্রমাণ করে। যখন অন্যরা আপনাকে নিয়ে সমালোচনায় মেতে থাকবে, তখন আপনি নিজেকে ভালোবাসুন, নিজের জীবন রঙিন করে তুলুন, বই পড়ুন, গান শুনুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ভ্রমণ করুন, গাছ লাগান, ছবি আঁকুন, মুভি দেখুন, উপাসনা করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। দিন শেষে আপনি জানেন কে আপনি, মূল্য কতটুকু, আর সত্যিকার যারা আপনাকে ভালোবাসে তারাই আপনার পাশে থাকবে।